রিজিকের দোয়া করতে হয়। হাদিস দুই হাজার তিনশো পঁচাত্তর। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের শেষে বললেন যে, আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, কবুল হওয়ার মতো আমল, হালাল রিজিক, আমি তোমার কাছে চাই উপকারী জ্ঞান, কবুল হওয়ার মতো আমল ও হালাল রিজিক। আহমদ, ইবনে মাজাহ। সম্মানের সাথে কৃতজ্ঞতা প্রকাশের দোয়া করতে হয়। হাদিস দুই হাজার তিনশো ছিয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন একটি দোয়া আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইয়াদ করেছি, যা তিনি কখনো ছাড়েননি। হে আল্লাহ, আমাকে এরূপ করো যাতে আমি সম্মানের সাথে তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, বেশি করে তোমাকে স্মরণ করতে পারি, তোমার উপদেশ পালন করতে পারি এবং তোমার হুকুম রক্ষা করতে পারি। তিরমিজি। আমানতদারি উত্তম চরিত্রের জন্য দোয়া করবে। হাদিস দুই হাজার তিনশো সাতাত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ বলতেন, হে আল্লাহ, তোমার কাছে চাই স্বাস্থ্য, পবিত্রতা, আমানতদার কি আমানতদারি, উত্তম চরিত্র ও তোমার হুকুমে রাজি থাকার তৌফিক। আখিরাতে শান্তি দুনিয়া পাওয়ার আশা করাটি উচিত নয়। হাদিস দুই হাজার তিনশো উনআশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রুগ্ন ব্যক্তি দেখতে গেলেন যে পক্ষীর ছানা নিয়ে দুর্বল হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো বিষয়ে দোয়া করেছিলে অথবা তার কাছে চেয়েছিলে? সে বলল, হ্যাঁ, আমি বলতাম, হে আল্লাহ, তুমি আমার দুনিয়া আখিরাতে শান্তি, দুনিয়া আখিরাতে যে শাস্তি দিবে তা আগে দুনিয়া দিয়ে ফেলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, তা তুমি দুনিয়া বরদাস্ত করতে পারবে না এবং আখিরাতে করতে পারবে না। তুমি এরূপ বলনি কেন? হে আল্লাহ, আমাকে আমাদের দুনিয়ার বালাই করো, বালাই দান করো এবং আখিরাতেও আমাদেরকে দুজখের আযাব হতে আমাদেরকে বাঁচাও, দুজখের আযাব থেকে। আনাস বলেন, পরে সে এভাবে দোয়া করলো এবং আল্লাহ পাক তাকে শেফা দিলেন। মুসলিম। ক্ষমতার বাইরে কিছু চাওয়া উচিত নয়। হাদিস দুই হাজার তিনশো আশি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উচিত নয় যে নিজেকে লাঞ্ছিত করে, লোকের প্রশ্ন করে এবং নিজেকে কিভাবে লাঞ্ছিত করে। তিনি বললেন যে সে এমন বিপদ চেয়ে বসে তার বরদাস্ত করার সাধ্য নেই। তিরমিজি, ইবনে মাজাহ। তিরমিজি বলেন, হাদিসটি গরিব, হাসান গরিব।
হজের দিনে ঘোষণা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের দিনে ঘোষণা করে দিলেন। দুই হাজার চারশো আঠাইশ। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ এরাদা করলেন, লোকদের মধ্যে ঘোষণা দিলেন। সুতরাং লোক দলে দলে একত্র হলো। যখন তিনি বায়দা নামক স্থানে পৌঁছালেন, এহরাম বাঁধলেন। বুখারী। দুর্ভিক্ষের কারণে কোরবানির গোশত তিন দিন খাওয়ার হুকুম ছিল। হাদিস দুই হাজার পাঁচশো সতেরো। হযরত নাবাইশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি গত বছর তাদের তোমাদেরকে তিন দিনের অধিক কোরবানির গোশত খেতে নিষেধ করেছিলাম, যাতে তাদের কষ্ট হয় তোমাদের জন্য। এসব আল্লাহর সচ্ছলতা দান করেছেন। সুতরাং এবছর তোমরা খাও, জমা রাখো এবং দান করো, সব হাসিলের সব হাসিল করো। জেনে রাখো, এ কয়দিন হলো খাওয়ার দিন, খাওয়া পিনা আল্লাহর জিকিরের দিন। আবু দাউদ। স্ত্রীলোকের মাথা ছাড়তে পারবে। হাদিস দুই হাজার পাঁচশো ছাব্বিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীলোকের মাথা মোড়াননি, স্ত্রীলোকের প্রতি রয়েছে মাথা চাটান। আবু দাউদ দামেরি। সম্মানিত ব্যক্তির বল সম্মানহানি করতে নেই। হাদিস দুই হাজার পাঁচশো তিরিশ। হযরত উসামা ইবনে শরীক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে বের হলাম। দেখলাম লোক তার কাছে এসে কেউ বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাই করেছি তাওয়াফ করার আগে, অথবা বলেছে আমি অমুক কাজ করে কাজ পিছে করেছি, অমুক কাজ আগে করেছি। তিনি বলেন, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানের মুসলমানের সম্মানহানি করেছে, সে বড় গুনাহের কাজ করেছে, ধ্বংসের পথে অগ্রসর হয়েছে। আবু দাউদ।
হারাম মাস হচ্ছে বছরের চার মাস। হাদিস দুই হাজার পাঁচশো একত্রিশ। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশই জিলহজের দিন আমাদের এক ভাষণ দান করলেন এবং বললেন, বছরে এসেছে সে তারিখ গঠন অনুযায়ী তাদের তারিখ আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। বছরে বারো মাস, তাদের মধ্যে চার মাস হারাম বা সম্মানিত, তিন মাস পর একসাথে জিকদা, জিলহজ, মুহররম এবং চতুর্থ মাসে মাজ মুজার, উত্তর রজব মাস, জুমাদাল উখরা শাবানের মধ্যখানে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর রাসূলুল্লাহ একটি এটি কোন মাস? আমি বললাম, আল্লাহ রাসূল অধিক ভালো অবগত। অতঃপর তিনি এতক্ষণ চুপ রইলেন যাতে আমরা ভাবলাম যে সম্ভবত তিনি এর নাম করবেন। অতঃপর বললেন, এটা কি জিলহজ নয়? আমরা বললাম, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর বললেন, এটি কোন শহর? আমরা বললাম, আল্লাহ রাসূল তা অধিক অবগত। তিনি এতক্ষণ চুপ রইলেন যাতে আমরা আল্লাহ আমরা ভাবলাম যে সম্ভবত তিনি কোনো নাম করবেন। তারপর বললাম, এটা কি মক্কা শহর নয়? আমরা বললাম, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন, তোমাদের জীবন ও সম্পদ সম্মান তোমাদের জন্য পবিত্র, যেমন তোমাদের এ মাস এ শহরে এ দিন পবিত্র। তোমরা শীঘ্রই আল্লাহর কাছে পৌঁছাবে, একে অন্যের জীবন নাশ করো না। বলো, আমি কি তোমাদের আল্লাহর নির্দেশ পৌঁছাইনি পৌঁছাইনি? সাহাবাগণ বললেন, হ্যাঁ পৌঁছেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। অতঃপর বললেন, তোমরা প্রত্যেক উপস্থিত যেন অনুপস্থিতকে কথা পৌঁছে দেয়, কেননা অনেক অনেক এমন মাস যাকে এমন ব্যক্তি যাকে পরে পৌঁছানো হয় সে আসল শ্রোতা অপেক্ষা এটা পক্ষে অধিক উপলব্ধিকারী ও রক্ষাকারী হতে পারে। বুখারী মুসলিম। ইমামের সাথে সব কাজ করতে হয়। হাদিস দুই হাজার পাঁচশো বত্রিশ। তাবে উমা উবারা বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, আমি কবে কাকর মারব? তিনি বললেন, যখন তোমার ইমাম মারবে তখন।
আমি তাকে পুনরায় মাসআলাটি জিজ্ঞেস করলাম, তখন তিনি বললেন, আমরা সময়ের অপেক্ষা থাকতাম, যখন সূর্য ঢলে ঢলে তখন কাকর মারতাম। বুখারী। মিনার রাতগুলো মক্কা যাপন করার অনুমতি। হাদিস দুই হাজার পাঁচশো চৌত্রিশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব লোকদের পানি পিলানোর দায়িত্ব পালনের উদ্দেশ্যে মিনার রাতগুলো মক্কা যাপনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন এবং তিনি তাকে তার অনুমতি দিলেন। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করালেন। হাদিস দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করান বিভাগে এসে তিনি পাইলেন, আমার পিতা আব্বাস আমার ভাইকে বললেন, ফজল ফজল তোমার মায়ের কাছে গিয়ে তার কাছ তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানি খাবার পানি এনে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এখান থেকে পান করান। তখন আমাদের পিতা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে লোকে হাত দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবু আমাকে এখানে থেকে পান করান। অতঃপর তিনি তা পান করলেন করালেন। অতঃপর তিনি জমজমের দিকে গেলেন। তখন তারা পানি পান করছিল এবং তাতে মেহমান তাতে মেহমান করেছিল। তখন তিনি বললেন, কাজ করতে থাকো, তোমার তোমরা নেক কাজে আছো। অতঃপর বললেন, যদি লোক তোমাদের পরাস্ত করার আশা না থাকত আমি সওয়ারি হতে নেমে উহাতে রশি লইতাম। তাবি বললেন, এটা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কাঁধে এর ইশারা করলেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার ওয়াক্ত নামাজ পড়লেন। হাদিস দুই হাজার পাঁচশো ছত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাসসাবা, যুহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়লেন। অতঃপর সামান্য ঘুমালেন। অতঃপর সওয়ারি বাইতুল বাইতুল্লাহর দিকে রওনা হলেন এবং বিদায়ী তাওয়াফ করলেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট তারিখে মিনার জোহর নামাজ পড়তেন পড়েছেন। হাদিস দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ। তাবেঈ আব্দুল আজিজ ইবনে রুফাই বলেন, আমি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, বললাম, এ সম্পর্কে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জেনেছেন তা আমাকে বলুন। তিনি বললেন, আটই তারিখে জোহরের নামাজ পড়েছিলেন? আনাস বললেন, মিনার। অতঃপর জিজ্ঞেস করলেন, মদিনায় রওনা হবার দিন তেরো তারিখে আসর কোথায় পড়েছিলেন? তিনি বললেন, আবতাহে। অতঃপর হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি তোমরা তিনি কিন্তু তোমরা তোমাদের আমির জিজ্ঞেস করলেন, মদিনায় রওনা হবার দিন তেরো তারিখ তারিখে আসার কোথায় আসর কোথায় পড়েছিলেন? তিনি বললেন, আবতাহে। অতঃপর আনাস বললেন, কিন্তু তোমরা তোমাদের আমির বা নেতাগণ যেরূপ করেন সেরূপ করবে। বুখারী ও মুসলিম। বাইতুল্লাহ শরীফ না দেখে দেশে ফেরা ঠিক নয়। হাদিস দুই হাজার পাঁচশো চল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লোক চারিদিক হতে দেশে দেশের দিকে ফিরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের মধ্যে কেউ যেন দেশের দিকে না ফিরে যতক্ষণ না তার শেষ মোলাকাত হয় বাইতুল্লাহ শরীফের সাথে। তবু তীর্থযাত্রীদের জন্য এটা বাদ দেওয়া হলো। বুখারী ও মুসলিম। প্রত্যেক জামরায় সাতটি করে কাকর মারতে হয়। হাদিস দুই হাজার পাঁচশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফের ইজাফার জন্য মক্কা রওনা হলেন। শেষ বেলায় যখন জোহর নামাজ পড়লেন, অতঃপর মিনায় ফিরে আসলেন এবং আয়ম আইয়ামে তাশরিক দিনগুলো মিনার অবস্থা করলেন। এ সময় তিনি জামরায় কাকর মারতেন যখন সূর্য ঢলে যেত। প্রত্যেক জামরায় সাতটি করে কাকর মারতেন আর প্রত্যেক কাকরের সাথে আল্লাহু আকবার বলতেন। তিনি প্রথম দ্বিতীয় জামরার কাছে দীর্ঘ সময় দাঁড়িয়ে অপেক্ষা করতেন, আল্লাহর কাছে মিনতি করতেন, কিন্তু তৃতীয়টি মেরে উহার কাছে অপেক্ষা করতেন না। বুখারী। মুহরিমের পোশাকের নিয়ম। হাদিস দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, মুহরিম কোন মাসের পোশাক পরবে? তিনি বললেন, জামা পরবে না, পাগড়ি না, পায়জামা না, টুপি না, মোজা মোজা অবশ্য যারা জুতা জুতা না জুটে আর সে মোজা পরতে পারবে, কিন্তু তাকে কেটে দিতে পায়ে কেটে দিবে পায়ের পাতা উঁচু হাড়ের হাড়ের নিচে হাতে হতে, এবং পরবে না এমন কোনো কাপড় যাতে জাফরানের রং রয়েছে আর না ওয়াশের রং। বুখারী মুসলিম। বুখারী বর্ণনা আছে, স্ত্রী মুহারিম মুহারিম বোকরা পরবে না, দাস্তানা পরবে না, মুহারিম সেলাইবিহীন লুঙ্গি। হাদিস দুই হাজার পাঁচশো পঞ্চাশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাষণ দিতে শুনেছি, তিনি বলেছেন, মুহারিম যখন জুতা না পায় মোজা পরতে পারে, যখন সেলাইবিহীন লুঙ্গি না পায় পায়জামা পরতে পারে। বুখারী মুসলিম। পূর্ব ব্যবহার করে হজে হজ করা যায় না। হাদিস দুই হাজার পাঁচশো একান্ন। হযরত ইয়ালা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা জিরানাতা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এ সময় সহসা তার কাছে এক বেদুইন এসে পৌঁছালো, যার গায়ে ছিল জুব্বা আর শরীরে ছিল স্থূল খুশবু মাখান, এবং বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উমরা ইহরাম বেঁধেছি আর আমার গায়ে এসব রয়েছে। তখন তিনি বললেন, তোমার শরীরে যে খুশবু রয়েছে সে সম্পর্কে কথা হলো তুমি তা তিনবার করে ধুয়ে ফেলো, আর জুব্বা সম্পর্কে কথা হলো তা খুলে ফেলো, অতঃপর তোমার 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 উমরাতে করো উমরাতে করো যেভাবে হজ করো। বুখারী মুসলিম। মেয়েরা এহরাম এহরাম অবস্থা দাস্তানা পরবে। হাদিস দুই হাজার পাঁচশো ষাট। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করেছেন নিষেধ করতে শুনেছেন স্ত্রী লোকেরা তাদের এহরাম, দাস্তানা, বুকরা এবং যে কাপড় ওয়াশ জাফরান রঞ্জিত তা পরতে, অতঃপর তারা পরতে পারে যে কোনো রকমের কাপড় পছন্দ করে, কুসুম হোক বা রেশমি অথবা কোনো রকমের জেওর অথবা পায়জামা, ফেরান, মোজা। আবু দাউদ। এহরাম অবস্থা পর্দা করতে হয়। হাদিস দুই হাজার পাঁচশো একষট্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এহরাম অবস্থা ছিলাম, আর আরোহী দল আমাদের নিকট দিয়ে অতিক্রম করত। তখন তারা আমাদের বরাবর আসন আসত আমাদের প্রত্যেকে আপন মাথার চাদর চেহারার উপর লটকিয়ে দিত এবং যখন অতিক্রম করত আমরা আমরা কাপড় খুলে দিতাম। আবু দাউদ আর ইবনে মাজাহ। তার মর্মার্থ। মুহরিম অবস্থায় শিকার করা যায় না। হাদিস দুই হাজার পাঁচশো সাতষট্টি। হযরত সাব ইবনে জাসসামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আবওয়া বা ওয়াদ্দান নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বন্য গাধা শিকার হাদিয়া দিলেন। তিনি তাকে তা ফেরত দিলেন। যখন তিনি তার চেহারা চেহারা ভাব লক্ষ্য করলেন এবং বললেন, যেহেতু আমরা মুহরিম, এ কারণে তোমার এটা ফেরত দিলাম। বুখারী মুসলিম। ইহরাম অবস্থায় পাঁচটি প্রাণী হত্যা করা যায়। হাদিস দুই হাজার পাঁচশো উনসত্তর। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন যে পাঁচটি প্রাণী হত্যা করেছে হরমে বা ইহরামে তার কোনো গুনাহ হবে না। ইঁদুর, কাক, চিল, বিচ্ছু, হিংস্র কুকুর। বুখারী ও মুসলিম। হজ্জে বাধাপ্রাপ্ত হওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা কাজা করলেন। হাদিস দুই হাজার সাতশো আটাত্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা বাধাপ্রাপ্ত হলেন, অতঃপর মাথা মোড়ান মোড়ালেন, স্ত্রীদের সাথে আপন কুরবানি জবাই করলেন। অবশেষে পরবর্তী বছর উহার কার্যস্বরূপ উমরা উমরা করলেন। বুখারী। নয় তারিখে সূর্যোদয়ের পূর্বে আরাফায় পৌঁছালে হজ হজ হয়ে যায়। হাদিস দুই হাজার পাঁচশো পাঁচশো পঁচাশি। হযরত আব্দুর ইবনে ইয়ামার দুলি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আরাফার ওই হজ যে মুজদালিফা রাতে উষার উদয়ের পূর্বে আরাফাতে পৌঁছে পৌঁছে পৌঁছাতে পেরেছে সে হজ পেয়েছে। মিনার অবস্থানের দিন হল তিন দিন। যে দুই দিনে তাড়াতাড়ি করে প্রস্থান করল তার গুনাহ হল না, আর যে তিন দিন পর্যন্ত গুণ করল তার গুনাহ হল। তিন তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দামিরি। তিরমিজি বলেছেন হাদিসটি গরিব ও সহিহ, হাসান ও সহিহ। আল্লাহর সৃষ্টির প্রথম মক্কা নগরীতে সম্মানিত করা হয়েছে। হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াশি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছেন, অতঃপর আর হিজরত নেই, আর জিহাদ সংকল্প নিয়ত বাকি আছে। সুতরাং তোমাদের যখন জিহাদের জন্য বের হতে বলা হবে, বের হয়ে পড়বে। তিনি ওই দিন পুনরায় বললেন, এ শহর আল্লাহ এ শহরকে আল্লাহ সম্মানিত করেছেন সেদিন হতে যেদিন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুতরাং এটা আল্লাহর নিকট সম্মানের সম্মান সম্মানিত থাকবে কিয়ামত পর্যন্ত। আমার পূর্বে কারোর জন্য এত যুদ্ধ চালনা করা হালাল ছিল না, আর আমার জন্য একদিনের সামান্য মাত্র সময় হালাল করা হয়েছে। অতঃপর এটা আল্লাহর সম্মানের সম্মানার্থ কিয়ামত পর্যন্ত। এখানকার কাটা গাছ পর্যন্ত কাটা কাটা যাবে না, শিকারকে তাড়ান চলবে না, রাস্তায় পড়ে জিনিস কেউ উঠাতে পারবে না, শহর শহর তরকারি ব্যতীত আর ঘাস কাটাও চলবে না। এ সময় আমার পিতা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজাকার ব্যতীত যে কাটো লোকদের কামরাদের জন্য, ঘরের ছাদ ছাদের জন্য দরকার। তখন তিনি বললেন, আচ্ছা, ইসকার ব্যতীত। বুখারী ও মুসলিম। আমার উপাসনা আমার জীবন চলে আমার সত্য সহকার দিয়েছি। আমার আমাকে আল্লাহর আনুগত্য করার ছেলে আমাকে মহান আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন। দুনিয়ার যাতে কল্যাণ মাধ্যম দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার গোনা যত দিনের গুনাহ মাফ করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।